মাঠে এলাহি কারহান। আপনাদের এখানে একটু সময় দেন প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলম ভাইকে দেখার জন্য ছোট পোলাপান সবাই কিন্তু চলে আসে স্কুল থেকে হিরো আলম ভাইকে নিয়ে। এই দেখেন কি অবস্থা চলছে ভাই, চলছে ভাই আমাদের হিরো আলম ভাই। কিন্তু আমাদের এলা বুঝতেছি হিরো আলম ভাইয়ের সবাই ভক্ত, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ প্রিয় দর্শক ভাইরা, হিরো আলম ভাইকে সবাই ভালোবাসে, তার কারণে নিচ থেকে উপর পর্যন্ত সবাই ছুটে এসেছে। আমাদের সাথেই থাকুন, এই পর্দায় আমরা দেখাবো। এই এই ভাই, ছোট ভাই, হিরো আলম ভাই তো তুমি চেনো? কিভাবে চেনো? হ্যাঁ, ও গান দেখছো তোমরা, তাকে তোমরা ভালোবাসো? ও সে তুমি। প্রিয় দর্শক ভাইরা, পোলাপান তারাও দেখেন, আসলে কি বলবো না বললেই নাই। আমরা চলে যাচ্ছি এখন আমাদের হিরো আলম ভাইয়ের কাছে। প্রিয় দর্শক ভাইরা, আমি এখন যাচ্ছি আমাদের হিরো আলম ভাইয়ের কাছে। দেখেন কি রকম হিরো আলম ভাইয়ের ভক্তরা সবাই ছুটে এসেছে। সবাই আসলে হিরো আলম ভাইয়ের জন্য পাগল। ক্যামেরা ট্যামেরা সবাই নিয়ে চলেছে। এই বলা মানে সবাই স্কুলে যাও, যার যার স্কুলে চলে যাও। ছুটে গেছে এক ঘন্টার মধ্যে। হিরো আলম ভাইকে দেখে সবাই পাগল হয়ে ছুটে বাড়াইছে। ছোট বড় সবাই নাকি হিরো আলম ভাইকে ভালোবাসে, ভালোবাসার কথাতে তারা ছুটে যাচ্ছে। প্রিয় দর্শক ভাইরা।